আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বর্ণিল ফ্যাশন থেকে। একদম ব্র্যান্ড কোয়ালিটির চমৎকার কিছু আজকে বাটিক দেখাবো। এগুলো থাকবে শিবুরি বাটিক,
শিবুরি বাটিক এবং সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাবে, রং কষের গ্যারান্টি থাকবে।
টার্সেল করা থাকবে, তাই না?
হ্যাঁ, এবং এগুলো হচ্ছে আপনার আশি আশি বডি থাকবে।
আচ্ছা, ওকে,
যদি জামা বানাতে চায় বা হচ্ছে আপনার গাউন করে বানাতে চায় সেটাও পারবে।
ওয়াও, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কটনের ভিতরে পাবেন। এগুলো সবই শিবুরি হচ্ছে বাটিক, তাই না?
শিবুরি বাটিক এবং
আচ্ছা, এই বাটিকটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আছে। এটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় প্রিন্ট করা।
এটা প্যান্টের কাপড় নিচে থেকে হচ্ছে আপনার এরকম প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, নিচেও প্রিন্ট করা। রং কষের গ্যারান্টি আছে ভাইয়া?
হাতা রং কষের গ্যারান্টি আছে, হাতা আপনার এক্সট্রা দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, রং ফেড করবে না, একটা রং একটা বসবে না।
ওকে, ওয়াও, এটার ওড়নাটা দেখেন, কোটা ওড়না, তাই না? দুই পাশে টার্সেল করা, ঘন টার্সেল।
কোটা ওড়না এবং ঘন টার্সেল করা আছে।
আসলে বাটিক যারা পছন্দ করেন, বাটিক লাভার আছেন, তাদের জন্য বেস্ট চয়েস। প্রাইস থাকবে কত করে?
এটা অফার প্রাইস থাকবে একদম ফিক্স নশো টাকা। হোলসেল থেকেও কমে, হোলসেলও কিন্তু আরো বেশি ছিল প্রাইস।
নয়শো টাকা। এই যে দেখেন, এটা একটা কালার, জাস্ট অল্প কয়েক পিস স্টকে আছে, অফারে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্সের জন্য অফার দিয়ে দিতেছি
ওকে, এটা হচ্ছে প্যান্ট, হাতা, এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে নয়শো টাকা, ফিক্সড প্রাইস।
নশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, এটা তো হোলসেল আর কমবে না, তাই না?
না না, অফার প্রাইস আসলে হোলসেল রিটেল থাকে না, অফার মানে একদম অফার।
একদম হাতে না রেখে কিন্তু হচ্ছে আমরা প্রাইসটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, না রেখে আমি সেটাই বলছিলাম ফার্স্টে যে একদম হোলসেল থেকেও কমে।
হোলসেল থেকেও কমে। কাপড় সাইজ কিরকমের আছে?
কাপড় সাইজ আশি আশি আছে এবং এগুলো দিয়ে হচ্ছে অনেকে সুন্নতি জামা বানাতে পছন্দ করে, আনাসে বানিয়ে নিতে পারবে।
হুম হুম হাতার কাপড় তো এক্সট্রাই দিয়ে দিচ্ছেন, মানে এত কাপড় দেওয়ার পর হাতার কাপড় এক্সট্রা দিয়ে দিয়েছেন, তাই তো?
হাতার কাপড় এক্সট্রা আছে। হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওড়নাগুলো দুই পাশেই টার্সেল করা। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকায়।
নশো টাকা,
কালার হবে এটার ভিতর চারটা কালার, তাই না?
চার পাঁচটা কালার
চার পাঁচটার মতো কালার, পাঁচ ছয়টার মতো কালার হবে। দেখেন, এটা সিদ্ধ জলপাই টাইপের কালারটা, খুব সুন্দর একটা কালার কিন্তু মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্যান্ট, ওড়না, হাতার কাপড়, সরি, এই হচ্ছে ওড়নাটা। সবগুলো ওড়নাই কোটা কটনের ভিতরে পাচ্ছেন নয়শো টাকা, একদম fixed price, wholesale retail same price. সারা বাংলাদেশে full cash on delivery, মানে এক টাকা আগে দিতে হবে না, টোটাল ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
full cash on. হ্যাঁ, আগে দিতে হবে না।
এটা একটা কালার থাকবে ইট কালার। এটা হচ্ছে প্যান্টটা, এটা হাতার কাপড়, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকায়।
এই ডিজাইন ম্যাটেরিয়াল সেম থাকবে, ডিজাইন চেঞ্জ থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। ওয়াও, দেখেন ডিজাইনগুলো জাস্ট। এগুলো আসলে সবগুলো বাটিক, যারা হচ্ছে বাটিক লাভার আছেন, এক পাশে কাজ করা থ্রি পিস রাখলে সে কিন্তু এই বাটিকটাই ধরবে, ঠিক আছে?
এটা হচ্ছে আপনার টাইডাই করা, অল ওভার সালোয়ার টাইডাই করা।
টাই ডাই করা, ওকে,
হ্যাঁ, হাতা এক্সট্রা আছে।
হাতা এক্সট্রা দেওয়া আছে।
আর এই হচ্ছে
এবং এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওটা কিন্তু দুই পাশেই টার্সেল করা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে নয়শো করে, সেম প্রাইজই, মানে কাপড় কোয়ালিটি সবই সেম, জাস্ট হচ্ছে ডিজাইনগুলো ডিফারেন্ট।
টাইডাই করা আছে, নয়শো, সেম প্রাইস, ডিজাইনটা চেঞ্জ। হ্যাঁ,
ওকে, এই যে দেখেন, এটা একটা কালার, এটার ভিতর দুইটা তিনটা কালার আছে, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার।
এটা হচ্ছে সালোয়ার, হাতার কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
রং ফেড হবে না, একটা রং একটা বসবে না। যদি এমনটা হয় বানানোর পর রিটার্ন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে বাটিকের ড্রেসেও এত এত গ্যারান্টি পাচ্ছেন আপনারা, বুঝেন যে কি কোয়ালিটি দিচ্ছে তারা। আর শিবুরি বাটিকটা কিন্তু হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা সালোয়ার প্লাস হাতার কাপড়, সবগুলো হাতার কাপড় এক্সট্রা দেয়া, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস নয়শো টাকা। ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আগে দিতে হবে না। টোটালি ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে? এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, এটা কিন্তু অলিভ কন্ট্রাস্টে পাবেন, প্রাইস থাকবে সেম। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ওড়নাটা, একদম পাঁচ হাতের নামাজ একটা ওড়না, প্রাইস থাকবে মাত্র নয়শো করে।
হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, কালার হবে তিনটা।
আচ্ছা, এইটা হচ্ছে লাস্ট অন ডিজাইন। এই কালারটা দেখেন, মানে এটার ডিজাইনটা জোস একটা ডিজাইনে পাবেন। আর এই হচ্ছে
এটা হচ্ছে জবা বাটিক আর কি, আমরা জবা বলছিলাম যে এটা জবার ব্লক দেওয়া আছে।
আচ্ছা জবার ব্লক করা হবে, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা, বিশেষ করে ডিজাইনটাও খুব সুন্দর, কন্ট্রাস্টটা আরো সুন্দর। এটার তিনটা কালারই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এই যে দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। এই কালারটা এত সুন্দর, বিশেষ করে এটার লাস্ট অন কালারটা কিন্তু আরো বেশি চমৎকার থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওকে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন জাস্ট, এই ডিজাইনটা এত চমৎকার, মানে এটার কালারটা দেখবেন জাস্ট পছন্দ হয়ে যাবে। এগুলো সবগুলো ফ্রি সাইজের কাপড় থাকবে। এটা হচ্ছে প্যান্ট, হাতার কাপড়, দেন এই হচ্ছে ওড়নাটা, দুই পাশেই টার্সেল করা, প্রাইস থাকবে সেম মাত্র নয়শো করে।
হ্যাঁ, সেম টার্সেলগুলো কিন্তু একদম সেলাই করে দেওয়া আছে, ঠিক আছে?
দেখেন, এই যে দেখেন, তাদের টার্সেল কোয়ালিটিও কিন্তু একদম প্রিমিয়ামটা।
ওঠার চান্স নাই।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন বর্ণিল ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।